আয়াত ৪১। وقال اركبوا فيها بسم الله مجراها ومرساها إن ربي لغفور رحيم। অনুবাদ: আর তিনি বললেন, তোমরা এতে আরোহণ করো আল্লাহর নামে এর গতি ও স্থিতি। আমার রব তো অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ হল মুমিনের সত্যিকার পরিচয়। কার্যকারণের এই জগতে সে অন্যান্য দুনিয়াবাসীর ন্যায় প্রাকৃতিক আইন অনুযায়ী সমস্ত উপায় ও কলাকৌশল অবলম্বন করে, কিন্তু সে উপায় ও কলাকৌশলের উপর ভরসা করে না, ভরসা করে একমাত্র আল্লাহর উপর। আর এটি অনস্বীকার্য সত্য যে প্রত্যেকটি যানবাহনের গতি ও স্থিতি, নিয়ন্ত্রণ ও হেফাজত একমাত্র আল্লাহ তাআলার কুদরতের অধীন। তাই এ আয়াতে এ নির্দেশ দেয়া হয়েছে যে আপনার চলা ও থামা সবই আল্লাহর নামে হোক, আল্লাহর নির্দেশ ও কর্তৃত্বেই সেটি চলবে। অন্য এক আয়াতে বলা হয়েছে যে আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে এরপর বলেছিলেন যে যখন আপনি ও আপনার সঙ্গীরা নৌযানের উপরে স্থির হবেন, তখন বলুন, সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি আমাদেরকে উদ্ধার করেছেন জালিম সম্প্রদায় থেকে। এবং আরও বলুন, হে আমার রব, আমাকে নামিয়ে দিন কল্যাণকরভাবে, আর আপনিই শ্রেষ্ঠ অবতারণকারী। আর এজন্যই যখন কেউ কোনো নৌকা কিংবা বাহনে উঠবে, তার জন্য বিসমিল্লাহ বলা মুস্তাহাব, যেমন আল্লাহ তাআলা বলেন, আর যিনি সকল প্রকারের জোড়া যুগল সৃষ্টি করেছেন এবং যিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন এমন নৌযান ও গৃহপালিত জন্তু যাতে তোমরা আরোহণ করো, যাতে তোমরা এর পিঠে স্থির হয়ে বসতে পারো। তারপর তোমাদের রবের অনুগ্রহ স্মরণ করবে যখন তোমরা এর উপর স্থির হয়ে বসবে এবং বলবে, পবিত্র মহান তিনি যিনি এগুলোকে আমাদের বশীভূত করে দিয়েছেন, আর আমরা সমর্থ ছিলাম না এদেরকে বশীভূত করতে। সূরা আজ-জুখরুফের ১২ থেকে ১৪ পর্যন্ত আয়াত। তাছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতেও এই সংক্রান্ত সুনির্দিষ্ট দিক নির্দেশনা এসেছে। ইবনে কাসির।